আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার, খুবই সুন্দর কিছু হান্ড্রেড পারসেন্ট বাইশ ক্যারেট বাহিরের কিছু ছেলেদের আংটির কালেকশন। বন্ধুরা এখানে আপনার কয়েক পিস আংটি আছে, তো এই আংটি সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা বা আইডিয়া দেব। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটি দেখলে আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আজকে এখানে দেখেন আংটির দাম, ওজন এবং ক্যারেট সম্পর্কে আপনাদেরকে জানাবো, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে বেশি কথা না বলে শুরু করা যাক ভিডিওটি। খুবই সুন্দর একটি, আমি এই পাশ থেকে দেখাই ফার্স্টে, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার, nine one six hundred percent বাইশ ক্যারেটের খুবই সুন্দর একটা আংটি দেখেন এই যে এখানে। তো এইটার ক্যারেট কি আমি দেখাই, এটা কিন্তু নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে, বিদেশি বাইশ ক্যারেট স্বর্ণ। তো এইটার ওজন কতটুকু আছে এবং দাম কত আসবে সেটাও আমি বলে দিচ্ছি। এটা ওজন কিন্তু আছে এক পয়েন্ট আটষট্টি মিলিগ্রাম। তো এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী? আজকে কিন্তু আপনার এটা কিন্তু আমি আজকে গ্রামের হিসাব বলবো, আপনারা যারা গ্রামে বুঝবেন বা গ্রামের হিসাবটাই বলবো আজকে। তো এইটার দাম কত আসবে, এটা কিন্তু আছে এক পয়েন্ট আটষট্টি মিলিগ্রামের খুবই সুন্দর একটি আংটি বাইশ ক্যারেটের। তো এটার দাম আসবে হলো এটার দাম আসবে হলো এক পয়েন্ট আটষট্টি। তো এটার দাম কিন্তু আসবে হলো বিশ হাজার নয়শো টাকা অনলি গোল্ডের প্রাইস। খুবই সুন্দর একটি আংটি, এক পয়েন্ট আটষট্টি মিলিগ্রামের খুবই চমৎকার একটি আংটির কালেকশন। তো চলে গেল ওটা। তারপরে চলে যাবো আরেকটি ডিজাইনে, রেডিয়াম করা খুবই সুন্দর একটি আংটি। এটা কিন্তু বাইশ carat nine one six hundred percent hallmark করা আছে। তো এটাও কিন্তু বাহিরের দুবাইয়ের ছেলেদের আংটি। এটা আছে কিন্তু দুই পয়েন্ট দুই পয়েন্ট উনষাট মিলিগ্রাম। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা বাইশ ক্যারেট। তো এটার দাম কিন্তু আসবে একত্রিশ হাজার তিনশো টাকা, একত্রিশ হাজার তিনশো টাকা অনলি গোল্ডের প্রাইস। খুবই সুন্দর একটি আংটির কালেকশন, তো চলে গেল এটা। তারপরে দেখাবো এখানে আরেকটি আংটি খুবই সুন্দর। তো এটা দেখেন খুবই সুন্দর একটি আংটির কালেকশন। এটার আপনার আছে এক পয়েন্ট পঁচাত্তর মিলিগ্রাম, এক পয়েন্ট পঁচাত্তর মিলিগ্রাম। তো এটার দাম কত আসবে সেটাও আমি বলে দিচ্ছি। এটার দাম আসবে তো এটার দাম আসবে একুশ হাজার সাতশো টাকা অনলি গোল্ডের প্রাইস, একুশ হাজার সাতশো টাকা। তো দেখেন তারপরে চলে যাব উপরের দিকে, খুবই সুন্দর আরেকটি কানে আরেকটি রিংয়ের কালেকশন, খুবই চমৎকার। তো এটাও কিন্তু বাহিরের ডিজাইন। তো এটার দাম কত আসবে সেটাও আমি বলে দিচ্ছি। এটার দাম আসবে হলো, এটা ওজন আছে দেখেন বাইশ ক্যারেট ওজন আছে দুই পয়েন্ট একুশ মিলিগ্রাম। তো এটার দাম আসবে হলো, বলে দিচ্ছি কত আসবে এটার দাম, এগারো হাজার আটশো ছাপ্পান্ন হলো পার গ্রাম। তো এটা দুই পয়েন্ট একুশ। তো এটার দাম কিন্তু আসবে হলো সাতাইশ হাজার দুইশো টাকা অনলি গোল্ডের প্রাইস। তো বন্ধুরা আজকে কিন্তু আপনার দশ জানুয়ারি দুই হাজার দুই হাজার পঁচিশের রেট এটা কিন্তু আজকে বাজার কিন্তু এক লক্ষ আটত্রিশ হাজার এক লক্ষ আটত্রিশ হাজার দুইশো টাকা ভরি, এই অনুযায়ী রেট কিন্তু বলা হচ্ছে। তো দেখেন খুবই সুন্দর আরেকটা আংটির কালেকশন, খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু সবগুলাই খুবই সুন্দর একটি আংটি। তো এইটার ওজন কতটুকু আছে সেটাও আমি দেখাচ্ছি। এটার ওজন আছে হলো আপনার এক পয়েন্ট একাশি মিলিগ্রাম। তো এটার দাম কত আসবে সেটাও আমি বলে দিচ্ছি। এটার দাম আসবে হলো এক পয়েন্ট একাশি। তো এটার দাম আসবে বাইশ হাজার চারশো টাকা অনলি গোল্ডের প্রাইস। খুবই সুন্দর একটি ছেলেদের আংটির কালেকশন, বিদেশি nine one six hundred percent বাইশ ক্যারেটের। তো চলে গেল এটা। তারপরে দেখাবো আরেকটি কালেকশন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটি আংটির কালেকশন। এটাও খুবই সুন্দর, নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে। তো এটার ওজন কতটুকু আছে সেটাও দেখাচ্ছি। এটার ওজন কিন্তু আছে হলো আপনার দুই পয়েন্ট বিরানব্বই মিলিগ্রাম। তো এটার দাম কত আসবে সেটাও আমি বলে দিচ্ছি। এগারো হাজার আটশো ছাপ্পান্ন ইন্টু দুই পয়েন্ট বিরানব্বই। তো এটার কিন্তু দাম আসবে পঁয়ত্রিশ হাজার এক ছয়শো টাকা, পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা অনলি গোল্ডের প্রাইস এটা। তো দেখাবো, তারপরে চলে যাবে এখানে খুবই সুন্দর নান্দনিক ডিজাইন, খুবই চমৎকার বিদেশি আংটির ডিজাইন, এগুলোও কিন্তু খুবই সুন্দর। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে কিন্তু দুই পয়েন্ট ছাব্বিশ মিলিগ্রাম। তো এটার দাম কত আসে সেটাও আমি বলে দিচ্ছি। এগারো হাজার আটশো ছাপ্পান্ন ইন্টু দুই পয়েন্ট ছাব্বিশ। তো এটার দাম কিন্তু আসে সাতাশ হাজার সাতশো টাকা অনলি গোল্ডের প্রাইস। এটার দাম আসবে সাতাশ হাজার সাতশো টাকা অনলি গোল্ডের প্রাইস। তারপরে চলে যাব আরেকটি খুবই সুন্দর একটি কালেকশন, এটা একটু গর্জিয়াস, পরলে খুবই সুন্দর হবে। তো এটার ওজন আছে হলো আপনার দুই পয়েন্ট পঁচিশ মিলিগ্রাম। দেখেন এটার দাম কত আসবে সেটা আমি বলে দিচ্ছি। এক এক এগারো হাজার আটশো ছাপ্পান্ন ইন্টু দুই পয়েন্ট পঁচিশ। তো এটার দাম কিন্তু আসবে সাতাশ হাজার ছয়শো পঁচাত্তর টাকা, সাতাশ হাজার ছয়শো পঁচাত্তর টাকা অনলি গোল্ডের প্রাইস। খুবই সুন্দর একটি আংটির কালেকশন। তো দেখেন আরেকটি এখানে আছে খুবই সুন্দর ছেলেদের আংটির কালেকশন, এটা কিন্তু আছে দুই পয়েন্ট একত্রিশ মিলিগ্রাম। খুবই সুন্দর একটি আংটি আমি রিভিউ করে দেখাচ্ছি, খুবই চমৎকার একটি আংটির কালেকশন, নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা মালই হলমার্ক করা আছে। তো এটার এটা কিন্তু আছে দুই পয়েন্ট একত্রিশ মিলিগ্রাম। তো এটার দাম কত আসবে সেটাও আমি বলে দিচ্ছি, দুই পয়েন্ট একত্রিশ এগারো হাজার আটশো ছাপ্পান্ন। তো এটার দাম কিন্তু আসবে হলো আঠাইশ হাজার আঠাইশ হাজার তিনশো সাতাশি টাকা, আঠাইশ হাজার তিনশো সাতাশি টাকা অনলি গোল্ডের প্রাইস। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কালেকশন ছিল ছেলেদের কিছু আংটির কালেকশন। তাই বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর হ্যাঁ বন্ধুরা, নেক্সট টাইমে বা পরবর্তীতে কোন টাইপের গহনার ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানান, আমি চেষ্টা করব আপনাদেরকে পরবর্তীতে এই টাইপের গহনা দেখানোর জন্য। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।